হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকে নতুন ব্লগটা স্টার্ট করছি। তো আশা করব আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই তোমরা শেষ অবধি থেকো। এখন যেটা তোমরা দেখছো ব্লগটা, এটা আগের মানে শ্যুট করা ছিল, আর আজকে শুধুমাত্র এটাকে এডিট করছি, কারণ আমার শরীর একদম ভালো ছিল না, প্রচণ্ড শরীর খারাপ ছিল। তার জন্য ভিডিওটাকে এডিট করতেও পারিনি আর পোস্ট করব কিভাবে। তো আজকে যাই হোক, আজকে একটু মোটামুটি ভালো আছি, তো ভাবলাম যে ভিডিওটাকে এডিট করি, তাহলে এটাকে কালকে পোস্ট করতে পারবো আর কি। আমার বাড়িতে অনেক রকমের ফুল ফুটেছে, তারপরেও আমার ফুল এনে দেয় আর কি, সপ্তাহে ধরে 10 টাকার করে ফুল এনে দেয়। আর এই যে আমি বাড়ির না কোনো ফুল ছিঁড়ি না, কারণ দেখতে ভীষণ ভালো লাগে, শুধুমাত্র হচ্ছে জবা ফুলগুলো ছিঁড়ে নিই। আর আমার শাশুড়ি আসে সকালবেলা নিতে আর কি, আমার শাশুড়ি বেশ কয়েকটা নিয়ে যায়, আর আমারও কয়েকটা থেকে যায় আর কি, মানে ওইগুলো দিয়ে মিলিয়ে মিশিয়ে হয়ে যায় আর কি বলতে পারো। আর এখন শীতকালটাতে আমাদের এখানে ফুল বিক্রি হয়, তাছাড়া সারা বছর কিন্তু ফুল আর বিক্রি হয় না, মানে সারা বছর আর ফুল এখানে কিনে পাওয়া যায় না আর কি, এমনি যা বাড়িতে হয় মানে সেগুলো দিয়ে আর কি পুজো দিতে হয়। তো বন্ধুরা দেখতে পেলে আমার কিন্তু ফুল নেওয়া হয়ে গেছে। এবার চলো এবার ঝটপট করে আগে হচ্ছে পুজোটা দিয়ে নেই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এক গ্লাস নিয়ে নিলাম গরম জল, আর তাতে নিয়ে নেব মধু, মানে হচ্ছে এক চামচ মতো নেব। আর একদম মধু শেষ হয়ে গেছে আর কি, তো আরও একটা এনেছি। তো ভাবলাম যে এটাকে একবারে শেষ করে দিয়ে তারপরে মানে যেটা নতুনটা আছে ওটাতে পরে আর কি হাত দেওয়া যাবে, তো ওই জন্য। আর আমি এটা একাই খাবো, আমার ছেলে হাজব্যান্ড ওরা কেউ খাবে না। চলো এবার আমি এখানে আরাম করে বসে আগে খেয়ে নিই গরম জল আর মানে হচ্ছে মধু, তারপরে আজকে কি রান্না করব সেটা পরে ভাববো। এমনিতেও আমার অনেক লেট হয়ে গেছে, যেহেতু সকালবেলা মানে স্নান পুজো দিলাম, আবার তার উপরে বুঝতেই পারছো ঠ্যাং ছড়িয়ে বসে পড়েছি পুরো মধু আর গরম জল খেতে। তো এটা খাওয়া হবে, তারপরে কি রান্না করব সেটা আর কি ভাববো। তো চলো ফাইনালি খাওয়াও হয়ে গেল আমার। আবার দেখো দেখতে দেখতে এক বছর হয়ে গেল। আর আমার বাড়িতে আগের বছর মানে তোমরা যারা আমার একদম পুরনো ফ্রেন্ড আছো তারা তো অবশ্যই জানো যে এই টুনটুনি পাখিটা আগের বছর এখানে একটা বাসা বেঁধেছিল আর ওদের তিনটে ছোট ছোট ছানা হয়েছিল। তো এবারও ওরা কিন্তু দুজনে এসছে, আবার ওরা ওদের মানে একটা বাসা তৈরি করবে সেটা জায়গা খুঁজছে। আর আমার শাশুড়ি মা দেখো দিয়ে গেছেন হচ্ছে কি বলতো সাদা পিঠে। তো এইগুলো আমরা একটা করে খেয়ে নেবো, আর একটা করে খেলেই মোটামুটি আর কি সকালবেলা পেটটা ভরে যাবে। আর বেশ আর কি বড় সাইজের, সেটা তো দেখে বুঝতেই পারছো। তো চলো আগে ঝটপট করে খেয়ে নেওয়া যাক, তারপরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে চলে এসেছে অ্যামাজন থেকে আমাদের কিছু মানে একটা আর কি পার্সেল। তো বেশ কয়েকদিন আগে এটা দেওয়া ছিল অর্ডার আর কি, তো এটা আজকে চলে এসেছে। তো কি আছে তোমরা সেটা দেখতে পাবে অবশ্যই, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর কেমন মানে হয়েছে সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো এটা ছিল একটা হেডফোন, একটা না দুটো। তো এই যে দেখো এটা হেডফোন, আর এটা আমার হাজব্যান্ডের জন্যই আর কি। আমার হেডফোন এমনি আছে যেগুলো যে মানে হচ্ছে তার দেওয়া যেগুলো হয় না ওইগুলো আমার আছে। তো এটা একটু বেশি দামি, তো আমি বললাম তুমি এটা ইউজ করো, আর আমার তো রয়েছেই, আমার আর এখন লাগবে না। তো খুব ভালো হয়েছে হেডফোনটা।
আমার কাছে খুব ভালো লাগছে এখন, এটা তোমাদের কেমন লাগবে জানি না, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এটার দাম নিয়েছে 1200 টাকা মতো। তো হয়ে গেল, দেখো এটা আর কি সম্পূর্ণটা খোলা, আর হচ্ছে তোমাদেরকেও দেখানো হয়ে গেল, সাথে আমারও দেখা হয়ে গেল। এবার চলো এক চুটকিতে আমি একদম আমার বাগানটাকে পুরো লুক চেঞ্জ করে দিই আমার বাগানটার। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন মোটামুটি কটা বাজে ঠিক আমার সেটা মনে নেই, আর আমি সেটা আইডিয়াও করতে পারছি না, কিন্তু এটা আর কি মানে দুপুরের দিকে ছিল। আর সেদিনকে আকাশটা ভীষণ মানে মেঘলা মেঘলা ছিল আর কি বলতে পারো, তো ওই জন্য রোদ্রুটা বোঝা যাচ্ছে না। তো আমাদের মানে দুপুরে ভাত টাত খেয়ে দিয়ে পুরো থাল বাসন মানে সব কিছু মেজে টেজে নিয়ে তারপরে আর কি এটা কাজ করছিলাম। তো বেশ কয়েকদিন ধরে ভাবছি যে এগুলোকে সরিয়ে নড়িয়ে একটুখানি না ঝাড়তে হবে, কারণ নিচে প্রচুর আর পাতা হচ্ছে জমে যায় আর না দেখতে ভালো লাগে না। তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন যদি একটু থাকে তাহলে বেশ দেখতে ভালো লাগে আর কি নিজেদেরও। আর হঠাৎ করে কি বলো তো, যখন এগুলো পরিষ্কার করে রাখি সব কিছু একদম পুরো টিপটপ করে রাখি, তখন কোনো মানুষ আমার বাড়িতে বেড়াতে মানে আসে না। আর যেই না একটু এগুলো একটু মানে পুরো পাতা টাতা দিয়ে ভর্তি হয়ে যায়, তখন কত মানুষ আসে, কি অবাক কাণ্ড না। আর দেখতে পাচ্ছ এটা আমার পদ্ম গাছটা, তো এটা তো পুরো শীত ঘুমে ছিল এতদিন, তো এটার আবার মানে ছোট ছোট অনেক হচ্ছে মানে হচ্ছে পাতা আসছে আবার, মানে পাতা হচ্ছে গজিয়েছে। আর আমার দেখো 4 পিস রয়েছে মানে গামলা, তো মানে হচ্ছে সবগুলোই এবার পরিষ্কার করে দেবো, এগুলোতে পুরো জল দিয়ে ভর্তি করে দেবো, কারণ এগুলোতে ছোট ছোট পাতা হয়েছে আবার, তো আবার পুরো মানে ভরে যাবে আর কি পাতা দিয়ে, তো দেখতে সুন্দর লাগবে। এগুলোর ফুল হবে কিনা জানি না, তো আমি তো আগেবারও ফুল পাইনি, এবারও ফুল পাবো কিনা সেটাও জানি না। তাহলেও যে ওগুলোর পাতাগুলো হয় না, ওইগুলো আমার ভীষণ ভালো লাগে দেখতে, তো আর কি সেই জন্যই ওটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন মানে বেশ টিপটপ করে রাখার চেষ্টা করি আর কি। আর এগুলোর তো এখন প্রায় ধরো যে শীত ঘুম শেষ, প্রায় শেষের দিকেই, এখনও তো শীত রয়েছেই, মানে আরও এক মাস পরে এদের আর কি শীত ঘুম শেষ হবে। তো এখন সবে ছোট ছোট পাতা আসতে শুরু হয়েছে। আর উপরে পুরো শ্যাওলা দিয়ে ভর্তি হয়ে গেছিলো সব, দেখো এই যে হাত দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর এটা একটা হচ্ছে কি বলতো শাপলা ফুলের মানে টব, এখানে একটা শাপলা ফুলের একটা ইয়ে ছিল চারা, তো ওটাও শীত ঘুমে চলে গেছে, তো ওটাও হয়তো আবার হবে। আর আমি এখানে কিছু পানা দিয়ে দিচ্ছি যেন দেখতে ভালো লাগে। আর আরও এক মাস পরে তো যা রোদ্রু যা টেম্পারেচার বেড়ে যাবে, তো তখন ওগুলো পানাগুলো মানে হচ্ছে জলটাকে ঠান্ডা রাখতে সাহায্য করবে, ওই জন্য দিয়ে দিলাম। তো এবার চলো এটাকে ঝেড়ে নেই সুন্দর করে।
আমরা অনেকে আর কি বলে থাকি যে মানে হচ্ছে বাড়িতে কোনো আর পাখি আর কি বাসা করলে সেটা নাকি অশুভ, কিন্তু আমি সেটা একদমই বিশ্বাস করি না, আমি সেটা একদমই মানি না। তো আমার বাড়িতে হয়তো আবার একটা টুনটুনির বাসা হবে, কারণ আমি বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি, আর আজকে সকালবেলাও এসেছিলো টুনটুনি পাখিগুলো, মানে ওরা একটা আর কি জায়গা খুঁজছে। তো হয়তো ওদের বাসা আবার হবে। তো ওদের যদি আবার বাসাটা তৈরি করে সেটা আমি প্রথম থেকে লাস্ট অবধি তোমাদের সাথে আবার শেয়ার করব বন্ধুরা। তো আজকে তো প্রায় ভিডিও শেষ প্রান্তে পৌঁছে গেছি, যেটা প্রতিদিনই বলে থাকি সেটা আজকেও বলছি। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক দিয়ে যেও। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো হচ্ছে ডালগুলোকে ছেঁটে দিচ্ছি, কারণ এগুলো না পুরো নষ্ট হয়ে যাচ্ছে, আর এগুলো থেকে এত পাতা ঝরছে, পুরো মানে জায়গাটা পুরো নোংরা হয়ে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম যে এগুলোকে সুন্দর করে ছেঁটে দিই, আবার নতুন নতুন হবে পাতা, মানে আবার হচ্ছে গাছটা বড় হয়ে যাবে আর কি কয়েকদিনের মধ্যেই, সেটা তো জানি। তো ওই জন্য এটাকে সুন্দর করে ছেঁটে দিলাম আর কি, একদম ছোট করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিন্তু ফাইনালি মানে হচ্ছে ডালগুলোকে ছাঁটা হয়ে গেছে। এবার চলো ওইগুলোকে নিয়ে গিয়ে বাইরে ফেলে আসি। তো এটা আমার কাছে এবারের সবথেকে মানে পছন্দের ফুল হয়ে উঠেছে। আমি ভাবতেও পারিনি যে এটা এত সুন্দর হবে, আর এটা আমি নিজে হাতে তৈরি করেছি। তো আমার এটা ভীষণ পছন্দের। এই ফুলটার নাম কি বলো তো? তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে <laughs> জানিও বন্ধুরা, এই ফুলটার নামটা কি। আর আমি এগুলোতে না জল দিয়েছি সুন্দর করে, তারপরে মোটামুটি আধা ঘন্টার একটু বেশি টাইমের পর আবার এসে ভিডিওটা শ্যুট করলাম যে দেখো আমার ফাইনালি সম্পূর্ণ বাগানটা গুছানো হয়ে গেছে। আর অতটা না শেয়ার করতে পারলাম না, না হলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। আর আমার এখানে তো বুঝতেই পারছো এত নেটের সমস্যা যে আমার ভিডিও পোস্ট করতে আমার প্রচুর টাইম লাগে, মানে ভিডিও আপলোড হতে প্রচুর টাইম লাগে। তো ওই জন্য একটু ছোট রাখার চেষ্টা করি।
আর আমার পুরো বাগানটা ফুলে ফুলে পুরো ভরে গেছে আর ভীষণ ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর এখানে একটা দেখো ক্যাপসিকাম হয়েছে, তো এটা পুরো পেকে লাল টুকটুকে হয়ে গেছে। তো এটাকে আমার পারতে ইচ্ছে করছে না, মানে ভীষণ মায়া লাগছে, মনে হচ্ছে থাক ওটা গাছের মধ্যে, আমি দেখবো। আর এই যে এদিকে দেখো ডালিয়া সুন্দরীগুলো, ওইগুলোতে এখনও মানে ফোটার নামই নেয় না, কারণ এখানে রোদ্রু পেতো না, এই কয়েকদিন হলো রোদ্রু পাচ্ছে, কারণ একটু রোদ্রুটা হচ্ছে তাই। আর না হলে কিন্তু এগুলো একদমই রোদ্রু পাচ্ছিল না, ওই জন্য এগুলোতে মানে এগুলো লেট হয়ে গেল একটু আর কি। এগুলোতে হচ্ছে মানে যে কুড়ি এসছে কিনা এটা অনেকটা আর কি দেরিতে এসছে, শুধুমাত্র রোদ্রের জন্যই। তো ভিডিও শেষ প্রান্তে পৌঁছে গেছি। তোমরা সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে আর অল টাইম স্মাইল করবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি বন্ধুরা। আবার নেক্সট কালকে যদি শরীর ভালো থাকে তো আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো। টাটা।